চিন্তারাম কোবরা পাড়ায় রাবারুং দেববর্মা হত্যার ঘটনায় গ্রেফতার লিটন দেববর্মা নামে এক যুবক। হাংরাই উৎসবের রাতে চম্পকনগরে চিন্তারাম কোবরা পাড়ায় নিজ বাড়িতে নৃশংসভাবে খুন হন রাবারুং দেববর্মা। রাবারুং দেববর্মার ছেলে মেয়ে নেই। স্বামীর মৃত্যু হয় দু হাজার তেইশ সালে। বাড়িতে থাকতেন, তারপর থেকে রাবারুং দেববর্মা একাই বাড়িতে থাকতেন। মঙ্গলবার রাতে পাড়া প্রতিবেশীরা সকলে ডম্বুর তীর্থ মুখের মেলায় গিয়েছিলেন। রাবারুং দেববর্মা একা একা বাড়ির উঠানে আগুন জ্বালিয়ে রাতের খাবার তৈরি করছিলেন। সে সময় কে বা কারা রাবারুং দেববর্মাকে হত্যা করে। বাড়ির উঠানে একটি কোদাল পাওয়া যায়, সেই কোদালে রক্তের দাগ রয়েছে। ধারণা করা হচ্ছে সেই কোদাল দিয়ে প্রথমে রাবারুং দেববর্মাকে বেধড়কভাবে মারধর করা হয়েছে। তারপর রাবারুং দেববর্মাকে টেনে ঘরের বাইরে একটি কোনায় নিয়ে যাওয়া হয়। সেখানে রাবারুং দেববর্মার মৃত্যুর নিশ্চিত করা হয়। তারপর রাবারুং দেববর্মার মৃতদেহ টেনে ঘরের অভ্যন্তরে নিয়ে গিয়ে কম্বল দিয়ে ঢেকে রাখা হয়। বুধবার দুপুরে রাবারুং দেববর্মার খুনের বিষয়টি জানাজানি হয়। তারপর পুলিশ ঘটনার তদন্তে নামে। ঘটনার তদন্তে নেমে জিরানিয়া থানার পুলিশ চিন্তারাম কোবরা পাড়ার নিজ বাড়ি থেকে গ্রেফতার করে লিটন দেববর্মা নামে এক যুবককে। জিরানিয়া মহকুমা পুলিশ আধিকারিক জানান, চিন্তারাম কোবরা পাড়ায় রাবারুং দেববর্মা হত্যার ঘটনায় লিটন দেববর্মা নামে এক যুবককে গ্রেফতার করা হয়েছে। রাবারুং দেববর্মাকে হত্যার পেছনে লিটন দেববর্মার কিছু উদ্দেশ্য রয়েছে। শুক্রবার পাঁচ দিনের পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে ধৃত লিটন দেববর্মাকে আদালতে সোপর্দ করে পুলিশ।
आ, उस दिन जो आ, मतलब परसों दिन जो इवनिंग में हमें मर्डर का जो भी इंफॉर्मेशन मिला था, उसके बाद पुलिस वहाँ पे इमीडिएटली गई थी। हमारी मेडिकल फॉरेंसिक टीम भी गई थी, डॉग स्क्वाड भी गया था और आ, हमारी सारी सीनियर ऑफिसर्स भी वहाँ पे हमारे मौजूद थे। तो उसके बाद हमने इस पे प्रिलिमिनरी इन्वेस्टिगेशन करते हुए और इस इन्वेस्टिगेशन के बाद हमने एक प्राइम सस्पेक्ट लिटन देववर्मा, जो कि वही नेबर है और उसका कुछ अपना मोटिव है, उस मोटिव को एक्सप्लोर करते हुए हमने उसको अरेस्ट किया है और उसको अभी हम लोग पाँच दिन के लिए पुलिस रिमांड पे भी लेंगे।